আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি বাসার সবার জন্য তেহারি রান্না করব আর আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি মাংসগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতেছি। ধুয়ে পরিষ্কার করে এখন আমি পাতিলে নিয়েছি। এগুলোর মধ্যে আমি সবগুলো মশলা এক এক করে মিক্স করে নিব। মশলাগুলো অ্যাড করতে করতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। কথা হলো, রান্না একটি জাদু, সবাই রান্নার জাদুঘর হতে পারে না। আমার কাছে সব থেকে প্রিয় আমার মায়ের হাতের রান্না, কিন্তু সব সময় তো মায়ের হাতের রান্না ভাগ্যে জুটে না, তাই নিজেকে রান্না করে খেতে হয়। রান্না হলো শিল্পের মতো, শিল্পী হতে হলে অবশ্যই পরিশ্রম করতে হবে। এরই মাঝে আমি পেঁয়াজ, মরিচ, টমেটো দিয়ে দিব। দিয়ে ভালো করে এগুলোকে নাড়াচাড়া দিয়ে মিক্স করে নেব। এরপর চুলাটাকে জ্বালিয়ে দিয়ে এগুলাকে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এর মধ্যে ঘরে বানানো বিরিয়ানির মশলা দিয়ে দিব। দিয়ে ভালো করে এগুলোকে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে আমি এর মধ্যে ঢাকনা দিয়ে দশ থেকে বিশ মিনিটের জন্য রেখে দিব। এর মধ্যে আমার মাংসের ঝোল উঠে আসছে। আর এখান দিয়ে আমি পেঁয়াজ বেরেস্তা ভেজে নিয়েছি। আগে থেকে আমি আলুগুলো চিলে লবণ মেখে রেখে দিয়েছি। এগুলোকে ভেজে এখন মাংসের মধ্যে দিয়ে দিব। এগুলো যখন সিদ্ধ হয়ে আসবে, মাংসের প্রায় তেল উঠে আসছে। এখন এর মধ্যে আমি চালগুলো ধুয়ে রেখেছি, এগুলো দিয়ে দিব। চালগুলোকে মাংসের সাথে ভালো করে মিশিয়ে নেব। দুই মিনিট এগুলোকে নাড়াচাড়া করব ভাজা হওয়া পর্যন্ত। এরপর এর মধ্যে ঘি দিয়ে ভেজে নিব আরেকটু। এখন এর মধ্যে আমি পানি দিয়ে দিব। পানিগুলো আগে থেকে আমি গরম করে রেখেছিলাম। এখানে আমি এক কেজি চালের জন্য দেড় কেজি পানি নিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন এগুলোকে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব। দশ থেকে বিশ মিনিট পরে আসি আমি এগুলোকে এখন আবার লাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব। তারপর আবার পাঁচ মিনিট পরে এসে এগুলাকে ভালো করে নেড়ে চেড়ে উল্টিয়ে দিব। আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন এগুলাকে আমি ভালো করে চেপে চেপে পাঁচ থেকে দশ মিনিটের জন্য দমে দিয়ে রাখি দিব। এর মধ্যে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি উপরে দিয়ে, দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব। পেঁয়াজ বেরেস্তা দেওয়া শেষ। এখন আমি ঢাকনা দিয়ে দমে দিয়ে আসছি। এখন আমার বিরিয়ানিটা হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে পরিবেশন করব।
এখন আমরা খাবো। আর যারা আমার পেজটিকে এখনও ফলো দেন নাই, ফলো দিবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আর যারা আমার এই ভিডিও দেখে এই ভিডিও দেখে তেহারি রান্না করবেন, কেমন হয়েছে অবশ্য কমেন্টে জানাবেন।
তেহরিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন মজা। দেখুন কি সুন্দর, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। খুবই মজাদার একটা রেসিপি। আমি আমার বেআইন ভাইয়ের বউ মেয়েকে নিয়ে খেতে বসছি। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।